মায়ের বুক বিশ্রামের সরাইখানা।
আমার জীবনটা সমুদ্রের মতো সীমাহীন, বালির সমুদ্র অথবা ধুধু মরুভূমি। কোথাও কোনো সবুজের চিহ্ন মাত্র নেই, নেই কোনো শীতল আশ্রয়। দিগভ্রান্ত আমি অজানা পথে, ক্লান্ত শ্রান্ত পথিক। ইচ্ছে হয় বিশ্রামে নিজেকে শান্ত করি, কিন্তু কোথায় বিশ্রাম? মাথার উপর খরা প্রচণ্ড দুপুর, আর পেছনে দুরন্ত সময় তাড়িয়ে নেয় আমাকে। এগো, সামনে বিশ্রামের সরাইখানা আছে। বিশ্রামহীন পথ চলা হয়েছে ধীর। আগামীর যতটুকু দৃষ্টি জুড়ে আছে সেখানে বিশ্রাম চোখে পড়ে না, এবং এই দৃষ্ট পথটুকু পাড়ি দেওয়া অসম্ভব আমার সঞ্চিত শেষ শক্তি দিয়ে। তাহলে অসহ্য দুপুরে ছায়া বৃক্ষহীন মরুভূমিতে বিশ্রামের সরাইখানা? উত্তরের জন্যে এদিক ওদিক তাকিয়ে কাউকে চোখে পড়ে না। শুধু বিজন মরুভূমিতে আমি একা। যে সাথী হয়েছিল সে ভিন্ন পথে ভিন্ন পৃথিবীর দিকে এগিয়ে গেছে, সে পথ আমার ছিল না। অতঃপর প্রবহমান সমীরণকে আপন ভেবে তাকাতেই উত্তপ্ত সীসার মতো ঘৃণা ঢেলে দিল আমার শরীরে। মনে হল এ আমার নন্দিনীর সীমাহীন আক্রোশ। আঁতকে ওঠে দৃষ্টি নিজের ছায়ার দিকে। যে সমস্ত জীবন আমার সাথী হয়েছে, দেখি ছায়ার পাশেই ছায়ার মতো দাঁড়িয়ে আছে অতীত থেকে উঠে আসা পাপ। মনে হল এ আমার নন্দিনীর জ্বলন্ত দৃষ্টি। এক সময় আকাশ আমার ভালোবাসা ছিল। প্রশ্নবোধক দৃষ্টিতে তাকাতেই দেখি সেখানে বাস্তবতা সূর্য হয়ে জ্বলছে, যেন আমাকে ভস্ম করে দেবে ওর সমস্ত উত্তাপে। পৃথিবী নাকি মায়ের মতো। আমি উপায়হীন মায়ের দিকে তাকালাম। মা সস্নেহে বললেন, আমাকে দেখো।
মুহূর্তে আমি সবকিছুর উত্তর পেয়ে গেলাম। মনে পড়ল, মাও একসময় জ্বলন্ত অগ্নিকুণ্ড ছিল, সকল উত্তাপকে বুকে করে মা আমার মাটির শীতল শয্যা হয়েছে। আমার আর ভাবনা কি? ঘৃণা, পাপ আর বাস্তবতাকে অস্বীকার করে আমি মায়ের বুকে মুখ লুকাব। মায়ের শীতল বুক আমার বিশ্রামের সরাইখানা হবে।